ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর অলরেডি বুঝতেই পারছেন আজকে কিন্তু একটা ধামাকা প্যাকেজ হচ্ছে। ধামাকা এই কারণে বলছি, মাত্র 63,000 টাকা বাজেটে একটা RTX সিরিজের গ্রাফিক্স কার্ড দিয়ে এই বিল্ডটা আমরা সাজিয়েছি, যেটা আপনি আপডেট লেভেলের গ্রাফিক্স, আপডেট লেভেলের ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি কাজ, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং অথবা লাইভ স্ট্রিমিং এর জন্য বাজেটে বেস্ট একটা বিল্ড। আর এই প্যাকেজটা সাজিয়েছি আজকে, দেখতেই পাচ্ছেন RTX 3050 6 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে। আর এই প্যাকেজটা কিন্তু খালি প্যাকেজ না, এই প্যাকেজটা কিন্তু আমরা পারফরমেন্স টেস্ট করে দেখাবো, বেঞ্চমার্ক করে দেখাবো, আপনারা কিরকম পারফরমেন্স পাবেন একটা ধারণা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর যেমনটা বলছিলাম বেঞ্চমার্কের স্কোরটা কেমন আসে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে আমরা কিন্তু প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen 7 এর 5700X, আর এই প্রসেসরটা 8 কোর 16 থ্রেড। আর এই প্রসেসরটা দিয়েই আজকের এই প্যাকেজটা আমরা বানিয়েছি, কারণ আমরা বাজেটের মধ্যে একটা পিসি চাচ্ছিলাম এবং সেটাও যেন একটা ভালো পারফরমেন্সের পিসি হয়, যার কারণে এখানে আমরা 5600 প্রসেসরটা না দিয়ে 5700টা দিয়েছি, যেন এক্সট্রা কোর থ্রেডের পারফরমেন্সটা আমরা এখানে পাই। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 13,000 টাকার আশপাশেই পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা 36 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, একটা ভালো পারফরমেন্সের প্রসেসর। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা যারা এই ধরনের আপডেট লেভেলের কাজগুলো আসলে করব, graphics, video editing, Premiere Pro, After Effect, এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে আমরা কিন্তু ভিডিও এডিটিং এর কাজগুলো করব, সেই জায়গায় একটা ভালো কোর থ্রেডের প্রসেসর হলে আমাদের কাজগুলো কিন্তু ইজি হবে। আর এই কারণে আমরা এই প্রসেসরটা চুজ করেছি। পাশাপাশি যেমনটা বলছিলাম, আমাদের গেমিং অথবা যদি লাইভ স্ট্রিমিং এর কথা বলি, সেই জায়গাটাতেও এটা একটা হেল্পফুল হবে এই প্রসেসরটা, যার কারণে এটা আমরা বেছে নিয়েছি, যেটা আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। আর মাদারবোর্ড হিসেবে এই বিল্ডে আমরা নিচ্ছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট। এই গিগাবাইটের B450 MK মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু এতদিন পর্যন্ত প্রাইসটা অনেক হাই ছিল, এই কারণে আমাদের কনজিউমার লেভেলে আসলে এই মাদারবোর্ডটার প্রতি একটা ইগনোর ছিল। তবে এখন কিন্তু প্রাইসটা তারা কমিয়ে দিয়েছে, যেন কনজিউমাররা বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা পায় এবং এমএসআইটাকে যেরকম একটা ভ্যালু ফর মানি চিন্তা করে, এটাও যেন চিন্তা করতে পারে, কারণ এই মাদারবোর্ডটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো, কিন্তু প্রাইসের কারণেই আসলে অনেকে এফোর্ড করতে পারতো না। তবে আশা করি এখন নিতে পারবেন, কারণ এটা বর্তমান সময়ে 7800 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট এখানে স্টিকারটি দেখতেই পাচ্ছেন এবং 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি এবং এটা অফিসিয়ালি স্মার্টের 3 বছরের ওয়ারেন্টি আপনি পাবেন। এবং আজকের বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম নিচ্ছি, আর এটা হচ্ছে কর্সেয়ারের ভেনজেন্স LPX DDR4 এর 8 GB করে 16 জিবির দুটো র্যাম। যেহেতু M4 সকেটের প্রসেসরটা মাল্টিকোর পারফরমেন্সের জন্য আমাদেরকে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতেই হবে, যার কারণে আমরা এখানে কর্সেয়ার র্যামটাই বেছে নিয়েছি এবং একটা করে দুটো জায়গায় দুটো স্টিক ব্যবহার করছি। আর এগুলো কিন্তু খুবই ভালো র্যাম CL16 সিরিজের, আর এটা এই কারণেই বাংলাদেশের জাতীয় র্যাম, যেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা official product, officially life time warranty পাবেন। আর প্রতিটা কিট মার্কেটে 2300 টাকা করে পেয়ে যাবেন, যেগুলো আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে লেক্সারের NM620 মডেলের 512 জিবি একটা NVMe SSD রাখছি। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, যেটা অফিসিয়ালি আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন। খুবই ভালো একটা স্টোরেজ এবং এই এসএসডিটা আমাদের এই বিল্ডের জন্য যথার্থ, কারণ Gen 3 যতগুলো এসএসডি আছে তার ভিতরে এটা কিন্তু ওয়েল রেপুটেটেড এবং ইন্টারন্যাশনালি খুবই ভালো চলে এবং খুবই ভালো পারফরমেন্স দেয়, লংজিভিটির দিক থেকেও সেরা। আর এই এসএসডিটা মার্কেটে কিন্তু আপনারা 4200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে আজকে ব্যবহার করছি PNY RTX 3050 6 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড এবং এই গ্রাফিক্স কার্ডটা বাজেটে একটা বেস্ট গ্রাফিক্স কার্ড, কারণ এটা মার্কেটে 24,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। মার্কেটে দু একটা ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড এখনো এমন আছে যেগুলো GTX সিরিজের 1660 এবং সেগুলো কিনতে গেলে আপনি অলমোস্ট 23-24 হাজার টাকা খরচ করতে হয়। তো সেই জায়গা থেকে কিন্তু আপনি আরো বেটার পারফরমেন্স পাবেন এটাতে। এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনারা কিন্তু আপডেট লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা প্রোডাক্টিভিটি, পাশাপাশি আমরা যদি আপডেট লেভেলের গেমিংগুলোর কথা বলি, মডার্ন যে গেমসগুলো আছে সেগুলোর মধ্যে অনেকগুলো গেমসই আপনি খেলতে পারবেন এবং লাইভ স্ট্রিমিং করতে পারবেন, যার কারণে এই গ্রাফিক্স কার্ডটা এই বাজেটে বেস্ট একটা পারফর্মার বলা চলে। যার কারণে আমরা এই কার্ডটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা রেডি করেছি, যেখানে কিন্তু আমরা অবশ্যই বেঞ্চমার্ক করবো এবং সেগুলো আপনারা দেখতে পারবেন পারফরমেন্সটা কেমন আসে। আর এই কার্ডটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, আর এটা হচ্ছে সিসনিক ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। যারা টেক এনথুজিয়াস্ট আছেন তারা জানেন যে সিসনিকটা খুবই একটা পপুলার ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো সবচাইতে টপ কোয়ালিটির প্রোডাক্ট হয়। তবে এই সিসনিকের অনেক পাওয়ার সাপ্লাই বাংলাদেশে আসে না, শুধু এই পাওয়ার সাপ্লাইটা এসেছে, কারণ হচ্ছে সেগুলোর প্রাইস অনেক হাই, যার কারণে সেগুলো আমরা অ্যাফোর্ড করতে পারি না, এটাই বাস্তবতা। তবে এই পাওয়ার সাপ্লাইটা 600 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 80+ হোয়াইট সার্টিফাইড এবং এটা বাজেটে থাকার কারণে আমরা এখানে রাখছি। আর এটা কিন্তু এই সিসনিক এমন একটা ব্র্যান্ড যেটা কিন্তু ইন্টারন্যাশনালি অনেক ফেমাস ফেমাস ব্র্যান্ডকেও পাওয়ার সাপ্লাই তৈরি করে দেয়। আর এটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা রেখেছি, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা বর্তমান মার্কেটে 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। ওয়ারেন্টি থাকবে 3 বছরের এবং এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে। বাংলাদেশের সিএসআই মানে কম্পিউটার সলিউশন আইএনসি এই পাওয়ার সাপ্লাইটা অফিসিয়ালি ইম্পোর্ট করে, তাদেরই ওয়ারেন্টিটা পাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে যেই প্রসেসরটা আমরা রেখেছিলাম সেটার সাথে কিন্তু কোনো কুলার ফ্যান আসে না, যার কারণে এবং এছাড়াও টেম্পারেচারটা ভালো রাখার কারণে এবং বাজেট ফ্রেন্ডলি হিসেবে ডিপ কুলের গেম ম্যাক্স সিরিজের একটা এয়ার কুলার রেখেছি। আর এটা কিন্তু খুবই একটা ভালো এয়ার কুলার এই বাজেট রেঞ্জে, কারণ এটা মার্কেটে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং 4টা হিট টিউব এবং 1800 থেকে 2200 RPM এ চলে এমন একটা PWM fan রয়েছে, যেটা কিন্তু ARGB এখানে অলরেডি চলছে। আর এই ফ্যানটা দিয়ে আমাদের আজকের যে বিলটা রয়েছে এটা টেম্পারেচারটা ভালোভাবেই ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ, যার কারণে আমরা এটা দিচ্ছি। এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মোটামুটি যেই কম্বিনেশনটা হয়েছে ভালো একটা কম্বিনেশন, এবং এই যে প্রোডাক্টগুলো দিয়ে এটা কিন্তু একটা বেস্ট প্যাকেজ হচ্ছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের বেস্ট ডাইনামিক মিনি, আর ক্যাসিংটা অলরেডি দেখতেই পাচ্ছেন এবং পিসিটাও আমরা অ্যাসেম্বলিং করে রেখেছি। আর এই যে কেসটা ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আমরা চাইলে এখানে থাকা সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবো। দেখতেই পাচ্ছেন, চাইলে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। মোটামুটি এই বাজেট রেঞ্জে একটা ভালো কেসিং বলা চলে, কারণ এটা থিকনেস অথবা ফ্যানের কোয়ালিটি সবকিছু মিলিয়ে একটা ভালো কেস, যেটা আমাদের এই বিল্ডের জন্য যথার্থ এবং এটা দিয়েই আমাদের আজকের এই প্যাকেজটা আমরা বানিয়েছি। আর এটা দিয়ে কিন্তু ভালোই চলবে ইনশাআল্লাহ। তো বুঝতেই পারছেন এই প্যাকেজটা একটা ভালো প্যাকেজ হয়েছে। এই প্যাকেজটা কিন্তু ইনশাআল্লাহ আপনারা অনেকেই এফোর্ড করতে পারবেন আশা করি, কারণ এই বাজেট রেঞ্জে আমরা অনেকেই কিন্তু আইজিপিইউ প্রসেসরগুলো দিয়ে এই বিল্ডগুলো করে থাকি। তবে সেই জায়গায় যদি আপনি RTX 3050 graphics card দিয়ে এই বিলটা করেন তাহলে কিন্তু অবশ্যই বেটার হয় এবং এটাই বেস্ট। তো ভিউয়ার্স, আমরা এই প্যাকেজটা চলুন বেঞ্চমার্ক করি এবং সেটা সম্পর্কে একটু আলোচনা করি। তো প্রথমত আমরা সিনেবেঞ্চ R23 দিয়ে আমাদের এই বেঞ্চমার্কটি করব এবং এখানে আমাদের প্রসেসরটি ছিল 5700X, যেটার মাল্টিকোর পারফরমেন্সের স্কোর এসেছে 12,549 এবং এখানে ম্যাক্স টেম্পারেচার ছিল 59 ডিগ্রি সেলসিয়াস এবং এটার সিঙ্গেল কোর স্কোর এসেছে 1518 এবং এখানে ম্যাক্স টেম্পারেচার ছিল 65 ডিগ্রি সেলসিয়াস। 100% প্রসেসরটি ইউসেজ হয়েছে এই যে R23 বেঞ্চমার্কে। এরপর আমরা জিপিইউ বেঞ্চমার্ক করব, যেখানে ফার্মার্ক সফটওয়্যারটা দিয়ে 59 পেয়েছি ম্যাক্স FPS এবং অ্যাভারেজ ছিল এখানে 54 আর মিনিমাম ছিল 51 এবং টেম্পারেচার ছিল 76 এবং 5 মিনিট চালানোর পর আমরা এই টেম্পারেচারটা পাই। এরপরে আমরা গেমিং বেঞ্চমার্কটা করব, যেখানে সাইবারপাঙ্ক গেমে 1080p-তে আমরা এখানে সর্বোচ্চ ম্যাক্স এফপিএস পেয়েছি 50 এবং এখানে মিনিমাম এফপিএস পেয়েছি 37 এবং অ্যাভারেজ এফপিএস পেয়েছি 44। এরপরে আমরা রেসিডেন্ট এভিলস এই গেমসটা খেলেছিলাম, যেখানে আমরা ম্যাক্স এফপিএস পেয়েছি 104 এবং মিনিমাম ছিল 62 এবং অ্যাভারেজ ছিল 79। এরপরে আমরা মেট্রো এক্সোডাস এনহ্যান্স এই গেমসটা খেলেছিলাম 1080p-তে, এখানে ম্যাক্সিমাম এফপিএস পেয়েছি 65, মিনিমাম ছিল 45 এবং অ্যাভারেজ ছিল 55 এফপিএস। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের বিল্ড এবং এটা হচ্ছে স্কোর, দেখতেই পেলেন অলরেডি একটা ভালো স্কোর ছিল, মানে আজকের এই বিল্ডটা অনুযায়ী এটা কিন্তু খুবই ভালো একটা বেঞ্চমার্ক এসেছে এবং এই বাজেটে বেস্ট একটা pc build বলা চলে। তো এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই প্যাকেজটাতে যদি আপনাদের কারো কিছু মনে হয় যে আপনারা কিছু চেঞ্জ করে নেবেন, অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান আপনারা আপনাদের মনের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই প্যাকেজটা নিতে চাইলে আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটোই আবার বলে দিচ্ছি। একটা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে WhatsApp রয়েছে, সেগুলোতে কিন্তু কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিটা রেডি করে আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ঈদ ভালো কাটুক সেই কামনায় আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।